কোন দেশ সম্পূর্ণ এক শহর দিয়ে গঠিত?
Vatican City.
কোন দেশকে বলা হয় মধ্যরাতে সূর্যের দেশ?
নরওয়ে।
কোন দেশের রাজধানীর নিচে গোপন শহর রয়েছে?
ফিনল্যান্ড।
কোন দেশে সম্পূর্ণ মরুভূমির মধ্যে গড়ে ওঠা আধুনিক শহর?
সংযুক্ত আরব আমিরাত।
কোন দেশ পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসবাসযোগ্য স্থান?
রাশিয়া।
কোন দেশে মাটির নিচে সম্পূর্ণ একটি গ্রাম আছে?
চীন।
কোন দেশ পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হিসেবে পরিচিত?
ফিনল্যান্ড।
কোন দেশে কোনো মশা নেই?
আইসল্যান্ড।
বিশ্বে এক মিনিটে কতবার ভূমিকম্প অনুভূত হয়?
5 বার।
বিশ্বে প্রতি এক মিনিটে কতটি বজ্রপাত মাটি স্পর্শ করে?
1800 বার।
বিশ্বের কোন দেশে বজ্রপাত বেশি হয়?
ভেনেজুয়েলা।
পৃথিবীর সবচেয়ে বেশি বজ্রপাত কোন দেশে হয়?
কঙ্গো।
কোন দেশে এমন একটি পাহাড় আছে যেটি নিজের রং পরিবর্তন করে?
চীন।
কোন সাগরে মানুষ ডুবে না?
ইসরায়েল।
কোন দেশে কোনো স্থায়ী সেনাবাহিনী নেই?
আইসল্যান্ড।
কোন দেশে বছরে 300 দিনেরও বেশি বৃষ্টিপাত হয়?
কলম্বিয়া।